শ্রীগুরু জয়। জ্যোতিষশাস্ত্র মতে চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণের মতো ঘটনাকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ বিশেষ অবস্থানের কারণে তৈরি হয় বিশেষ যোগ। এই সমস্ত যোগের প্রভাব পড়ে বারোটি রাশির জাতক ও জাতিকাদের ওপর। দু হাজার পঁচিশ সালের প্রথম চন্দ্রগ্রহণ ঘটনা ঘটতে চলেছে খুব শীঘ্রই, তাও আবার হোলির দিনেই। সেই কারণেই এই দিনটি আরও গুরুত্বপূর্ণ হতে চলেছে। হোলির দিনে চন্দ্রগ্রহণ কন্যা রাশিতে হতে চলেছে। অন্যদিকে কেতু গ্রহ আগে থেকেই কন্যা রাশিতে অবস্থান করেছে। এর ফলে কন্যা রাশিতে চন্দ্র এবং কেতুর মিলন ঘটবে এবং তৈরি হবে বিশেষ যোগ। এর প্রভাব সমস্ত রাশির ওপর পড়লেও কয়েকটি রাশির জাতক জাতিকাদের জন্য শুভ বলে প্রমাণিত হতে চলেছে। কপাল খুলে যাবে এই চার রাশির জাতক ও জাতিকাদের। ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটা অনুরোধ করব, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিন। চলুন ভিডিওতে যাওয়া যাক। বৃষ রাশি। বৃষ রাশির জাতক ও জাতিকাদের জন্য হোলির দিন শুভ হতে চলেছে কেতু ও চন্দ্রের মিলনের ফলে। আর্থিক লাভের সম্ভাবনা প্রবলভাবে তৈরি হবে। ব্যবসাতে দ্রুত উন্নতি ঘটবে। অন্যদিকে চাকরিতে নতুন সুযোগ আসবে। এবছরে অর্থ আগমনের নতুন পথ তৈরি হবে। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য চন্দ্র এবং কেতুর মিলন অত্যন্ত লাভজনক হতে চলেছে। নতুন চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে। কেরিয়ারে অগ্রগতির সুযোগ আসবে। ব্যবসাতে শ্রীবৃদ্ধি ঘটবে। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য চন্দ্র এবং কেতুর মিলন অত্যন্ত শুভ বলে প্রমাণিত হতে চলেছে। আপনার জীবনে সুখ আসতে চলেছে। আটকে থাকা টাকা পয়সা ফেরত পাবেন। সম্পত্তি থেকে লাভ হওয়ার সম্ভাবনা তৈরি হবে। ধনু রাশি।
ধনু রাশির জাতক জাতিকাদের জন্যও কেতু এবং চন্দ্রের মিলন অত্যন্ত ফলদায়ক হতে চলেছে। পরিশ্রমের পুরো ফল এবার পাবেন। কর্মের জায়গাতে সফলতা অর্জন করবেন। বিবাহিত জীবনে সুখ আসবে। পরিবারের সাথে সুখ শান্তি বজায় থাকবে। ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও সাবস্ক্রাইব করে দিন। নমস্কার, ভালো থাকবেন।